আসসালামু আলাইকুম উপস্থিত সকল শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সকলে তোমরা ভালো আছো। পঞ্চম লেকচারে তোমাদের সকলকে স্বাগতম। ইতিমধ্যে আমরা লেকচার টুতে সেন্টেন্স সম্পর্কে জেনেছি, লেকচার থ্রিতে পার্টস অফ স্পিচ সম্পর্কে জেনেছি, লেকচার ফোরে জেন্ডার সম্পর্কে জেনেছি। লেকচার ওয়ানের উপরিউক্ত চার্ট অনুসারে টেন্স শিখতে নাম্বার ও Person বিষয়টি বাকি আছে। অর্থাৎ লেকচার টুতে আমরা সেন্টেন্স সম্পর্কে জানতে পেরেছি, লেকচার থ্রিতে আমরা পার্টস অফ স্পিচ সম্পর্কে জানতে পেরেছি এবং লেকচার ফোরে আমরা জেন্ডার সম্পর্কে জানতে পেরেছি। এখন আমরা লেকচার ফাইভে Person ও Number সম্পর্কে ধারণা নেব, কেননা Number ও Person বিষয়টি বাকি আছে। চলো শুরু করা যাক। আমরা জানি Person মানে ব্যক্তি, ব্যক্তি তিন প্রকার এবং Number মানে সংখ্যা, সংখ্যা দুই প্রকার, যথা সিঙ্গুলার নাম্বার অর্থ এক বচন, অর্থাৎ একজন ব্যক্তিকে বোঝানো হবে, এবং প্লুরাল নাম্বার অর্থ বহুবচন, অর্থাৎ একাধিক ব্যক্তিকে বোঝানো হবে। নাম্বার এবং পার্সনের চার্ট। Person মানে বলেছি ব্যক্তি, অর্থাৎ ব্যক্তি তিন প্রকার, ফার্স্ট Person, সেকেন্ড Person এবং থার্ড Person. আর নাম্বার মানে সংখ্যা, সংখ্যা দুই প্রকার, সিঙ্গুলার অর্থ এক বচন আর প্লুরাল অর্থ বহুবচন। আমরা এভাবে খুব সহজে মুখস্থ করতে পারি। First person singular number I অর্থ আমি এবং first person plural number we অর্থ আমরা। Second person singular number you অর্থ তুমি এবং second person plural number your অর্থ তোমরা। Third person singular number he, she, Rahim, it এবং যে কোনো ব্যক্তির নাম, এবং third person plural number they অর্থ তারা। এছাড়া ফার্স্ট Person, সেকেন্ড Person ও থার্ড Person সিঙ্গুলার বাদে বাকি সবাই থার্ড Person প্লুরাল নাম্বার। যেমন ধরো স্টুডেন্ট, স্টুডেন্ট যদি বলি তাহলে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে ফার্স্ট Person সিঙ্গুলার নাম্বারের মধ্যে কি স্টুডেন্ট আছে? এখানে তো আই আছে, অর্থাৎ ফার্স্ট Person সিঙ্গুলার নাম্বার হবে না। আবার ফার্স্ট Person প্লুরাল নাম্বারের মধ্যে স্টুডেন্ট নাই। অনুরূপ সেকেন্ড Person সিঙ্গুলারের সিঙ্গুলার নাম্বারের মধ্যেও স্টুডেন্ট নাই, সেকেন্ড Person প্লুরাল প্লুরাল নাম্বারের মধ্যেও স্টুডেন্ট নাই, আবার থার্ড Person সিঙ্গুলার নাম্বারের মধ্যেও স্টুডেন্ট নাই। অর্থাৎ আমরা বলতে পারি যেহেতু first person singular, first person plural, second person single singular এবং second person plural, third person সিঙ্গুলারের মধ্যে স্টুডেন্ট নাই, অর্থাৎ আমরা এটা বলতে পারবো যে student third person plural number.
আশা করছি উপরিউক্ত আলোচনার মাধ্যমে Person ও Number সম্পর্কে একটি ধারণা পেয়েছি। ইতিমধ্যে লেকচার ফাইভে Person ও Number শেষ করার মাধ্যমে লেকচার ওয়ানের টেন্স শেখার জন্য প্রয়োজনীয় যে টপিকসগুলো জানা দরকার তা আশা করছি জানতে পেরেছি। লেকচার সিক্সে আমি তোমাদের সাথে টেন্স সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।